হঠাৎ করে কিছু জিনিস পেয়ে গেলে না ভীষণ ভালো লাগে, যেমন সেটা আমি আজকে পেয়েছি। আজ ডিউটি করতে করতে হঠাৎ বিকেল 5:30টায় ফোন এলো, আজকে রাতে কি movie দেখতে যাব? আমিও বলে ফেললাম হ্যাঁ, আসলে movie দেখতে যাব বেশ একটা আনন্দেরই বিষয়। তাই চলে গেলাম আমরা দুজন মিলে। সবার প্রথমে গেছিলাম একটু নদীতে আড্ডা মারতে, আর তারপরে গেছিলাম movie দেখার জন্য। আজকে আর আইনক্সে যাইনি, আজকে গেছিলাম মাল্টিপ্লেক্স। অ্যাকচুয়ালি আমাদের এটা ট্রাই করা ছিল এই হলটা কীরকম, তাই আমরা চলে গেছিলাম মাল্টিপ্লেক্সে এবং সেখানে টিকিটপত্র কেটে দিয়ে এবার ওয়েট করছিলাম। আর আমরা ওয়েট করছিলাম সেই movie দেখার জন্য যা হবে dhurandhar। অ্যাকচুয়ালি মুভির নাম ছিল dhurandhar। কে কে দেখলে সেটা আগে বলো, আর যদি না দেখে থাকো তাহলে আমি বলবো এক্ষুনি তোমরা দেখে এসো। সত্যি কথা বলতে হচ্ছে এই বাকি হিরোদের যত না আমি প্রেমে পড়েছি, তার থেকে কার প্রেমে বেশি পড়েছি জানো? অক্ষয় খান্না। হ্যাঁ হ্যাঁ, এই এত বছর বয়সে অক্ষয় খান্নাকে একদম পুরো লাগছিল হিরো, কি বলবো, একদম পুরো দুর্ধর্ষ। তারপর তো একটা সিন তার আছেই, সেটা হলো ওই যখন ব্ল্যাক ড্রেস পরে যখন নাচবে তখন ও হো, একদম সেই সেই ভিলেন হিসেবে আমার যেন তাকেই হিরো মনে হয়েছে। আর এদিকে রণবীর সিং, তাকেও বড্ড বেশি ভালো লেগেছে, তবে তার থেকেও বেশি আমাকে ভালো লেগেছে অক্ষয় খান্না। তোমাদের যদি সময় হয় তাহলে কিন্তু একবার গিয়ে মুভিটা দেখে এসো, বেশ ভীষণ ভালো করেছে, একদম মন দিয়ে দেখতে মন চাইবে, একটা সিনও কিন্তু মিস করবে না।